একদিন এক দ্বারকাক গাছের ডালে বসে ভীষণ কান্নাকাটি করছিল। গাছের নিচেই একজন সন্ন্যাসী বসে তপস্যা করছিলেন। তার মাথায় এসে পড়ল কাকের চোখের জল। সন্ন্যাসী ওপরে তাকিয়ে দেখলেন যে একটা দ্বারকাক গাছের ডালে বসে কান্নাকাটি করছে। তিনি কাকের কাছে গিয়ে জানতে চাইলেন যে কি হয়েছে। কাক তো ভীষণ দুঃখী, সে বলছে যে আমার মতো দুঃখী প্রাণী এ সংসারে আর নেই। কেউ আমার সঙ্গে মেশে না, কেউ আমার সাথে বন্ধুত্ব করে না, কেউ আমার সাথে গল্প করে না, আমাকে খেতে পর্যন্ত দেয় না। আমার এই জীবন থাকার থেকে না থাকাই ভালো। তখন সন্ন্যাসী বললেন, তাহলে তুমি আমাকে বলো তুমি কি চাও, তুমি যা চাইবে আমি তোমাকে সেই বরই দেব। কাক বলল, আমি রাজহাঁস হতে চাই। রাজহাঁস কি সুন্দর ধবধবে সাদা, আমার খুব রাজহাঁস হওয়ার ইচ্ছে, আপনি এক কাজ করুন, আমাকে রাজহাঁস বানিয়ে দিন। তখন সন্ন্যাসী বলল, তুমি যা চাও আমি তোমাকে তাই দেব, কিন্তু তার আগে তুমি একবার রাজহাঁসের সঙ্গে দেখা করে আসো এবং তার কাছে জানতে চাও যে সে রাজহাঁস হয়ে খুশি কিনা। কাক বলল, ঠিক আছে, তাই হবে। কাক উড়ে চলে গেল রাজহাঁসের কাছে। রাজহাঁসকে যখন কাক বলল যে তুমি কত সুখী, তোমার কি সুন্দর ধবধবে সাদা রং, রাজহাঁস কিন্তু বলল, না না, আমি একদম খুশি না। পৃথিবীতে কত রং, চারদিকে কত রং বেরঙের পাখি, কিন্তু আমার গায়ে কোনো রং নেই। আমার খুব দুঃখ জানো তো। আমার মনে হয় প্যারেট বা টিয়া পাখি সব থেকে খুশি প্রাণী। কি সুন্দর রং বেরঙের টিয়া পাখি চারদিকে উড়ে বেড়ায়, আর মানুষ তাদের কত ভালোবেসে আহ ইয়েতে রেখে দেয়, কেজে রেখে দেয়, খাঁচায় রেখে দেয়। তখন আহ কাক বলল, ঠিক আছে, তাহলে আমি টিয়া পাখির কাছেই যাই। কাক এবারে উড়ে টিয়া পাখির কাছে গেল এবং টিয়া পাখিকে বলল, তুমি কত খুশি, কত রঙিন তুমি, মানুষ তোমাকে ভালোবেসে খাঁচায় রাখে, খেতে দেয়, কত আদর যত্ন পাও তুমি। কিন্তু টিয়া পাখি বলল, না, আমিও একদম খুশি না, আমার এই বদ্ধ জীবন একদম ভালো লাগে না। আমি রঙিন বলে, আমি কথা বলতে পারি বলে লোকে আমাকে খাঁচায় বন্দি করে রাখে। আমার মতো দুঃখী এই পৃথিবীতে কেউ নেই। আমার মনে হয় তুমি ময়ূরের কাছে যাও, কারণ ময়ূর রঙিনও, আবার ময়ূর চিড়িয়াখানার মতো বড় জায়গাতে থাকে, কত মানুষ ময়ূরকে দেখতে আসে, ময়ূরের পাখনা দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়। তখন কাক ভাবলো, ঠিক আছে, তাহলে ময়ূরের কাছেই যাওয়া যাক। এবার কাক উড়ে চলে গেল ময়ূরের কাছে। ময়ূরের কাছে গিয়ে বলল, তুমি কত সুখী প্রাণী, কত মানুষ তোমাকে দেখতে এসেছে এখানে। কিন্তু ময়ূর বলল, না গো, আমার মনে হয় আমি সব থেকে দুঃখী প্রাণী, কারণ যখন আমার ফেদারগুলো, যখন আমার পালকগুলো ছিঁড়ে নেওয়া হয়, আমার ভীষণ কষ্ট হয়। আর এখানে চিড়িয়াখানায় আমাকে বন্দি করে রাখা হয়েছে, আমি নিজের মন মতো কোথাও যেতে পারি না। আমার মনে হয় পৃথিবীতে সব থেকে সুখী প্রাণী হলো দ্বারকাক, কারণ দ্বারকাককে কেউ বদ্ধও করে রাখে না, আবার দ্বারকাকের সুন্দর ডানা দিয়ে দ্বারকাক যেখানে খুশি সেখানে ঘুরে বেড়াতে পারে। তুমি কত খুশি বলো, তুমি তো দ্বারকাক, তুমি জানবে যে তুমি কত খুশি। তখন কাকের মনটা খুব খারাপ হলো এবং সে আবার ফিরে আসলো সন্ন্যাসীর কাছে এবং বুঝতে পারলো তার ভুল।
বলল তখন কাক যে আমার এখন সত্যিই মনে হয় যে পৃথিবীতে হয়তো আমি সব থেকে খুশি প্রাণী না হলেও অনেকের থেকে অনেক ভালো অবস্থায় আছি। ঠিক এই জিনিসটা আমাদের জীবনেও হয়। আমরা যে যেখানেই আছি, যেমনভাবেই আছি, আমাদের অনেক সময় মনে হয় যে আমাদের থেকে দুঃখী আর বুঝি কেউ নেই পৃথিবীতে, অন্যেরা হয়তো খুব সুখে আছে, তাদের কত বন্ধু, তারা কত ভালো আছে, তাদেরকে সবাই কত ভালোবাসে। কিন্তু সত্যি কথা বলতে কি, কখনো কারো সঙ্গে নিজের জীবনের কম্পেয়ার করা উচিত না। প্রত্যেকেই নিজের নিজের স্থানে জীবন যুদ্ধ করে এখানে টিকে রয়েছে। তাই কম্পেয়ার করলে কিন্তু নিজের ভালোটা কোনোদিন বুঝতে পারা যাবে না। তাই যেভাবে আছি, যেখানে আছি, আমাদের উচিত সবসময় নিজের সেই অবস্থানেই খুশি থাকা। কেমন লাগলো গল্পটা তোমরা আমাকে জানিও কমেন্ট করে। ভালো থেকো সবাই, টাটা।